Origin of Species by Means of Natural Selection বইটি চার্লস ডারউইনের লেখা। আজকে আমরা ডারউইনবাদ সম্পর্কে পড়বো অভিব্যক্তি এবং অভিযোজনে। আগের ভিডিওতে ল্যামার্কিজম সম্পর্কে বলা রয়েছে, যারা ভিডিও মিস করে গেছো তারা একবার দেখে নিও। আজকে আমরা চার্লস ডারউইনের মতবাদগুলোকে পড়ছি। প্রতিপাদ্য বিষয় চার্লস ডারউইন ছটা বিষয় কিন্তু বলেছেন এবং এই যে বিষয়গুলোকে আমরা পাচ্ছি উনি কিভাবে জানলেন? উনি দীর্ঘ পাঁচ বছর ধরে এইচ এম বিগল নামে একটি জাহাজে করে আমরা দেখি যে ভূমধ্যসাগর, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং একটা বড় বিস্তীর্ণ অঞ্চল সামুদ্রিক তীরবর্তী যে জায়গাগুলোতে আছে উনি ভ্রমণ করেন এবং এই ভ্রমণের সময় প্রকৃতির বিভিন্ন অংশগুলোকে খেয়াল করেন, উদ্ভিদ ও প্রাণী তাদের মধ্যে যে সম্পর্ক সেটাও খেয়াল করেন এবং সেখান থেকে উনি পর্যবেক্ষণ ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ওনার প্রতিপাদ্য বিষয়গুলিতে উপনীত হন। তাহলে এখানে প্রথমে আমরা দেখছি অত্যধিক মাত্রায় বংশবৃদ্ধি। বংশবৃদ্ধি করা অর্থাৎ জনন প্রক্রিয়ার দ্বারা নিজের বংশ বিস্তার করা কিন্তু উদ্ভিদ ও প্রাণী উভয় ক্ষেত্রেই দেখি আমরা একটা জৈবনিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া এবং সহজ প্রক্রিয়া, এবং এটা হলো এমন একটা পদ্ধতি যার মধ্যে দিয়ে যে কোনো প্রজাতি তার নিজস্ব ধারাকে পৃথিবীতে বহাল রাখতে চায়, ঠিক আছে। এবং আমরা দেখি বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর ক্ষেত্রে উদ্ভিদ অনেক অনেক বীজ উৎপন্ন করে, আবার প্রাণীর ক্ষেত্রে তুমি আজকে দেখো পিঁপড়ে, পিঁপড়ে প্রচুর ডিম পাড়ে, ঠিক আছে। এবার উন্নত শ্রেণীর দিকে যত যাচ্ছি প্রাণীদের ক্ষেত্রে আমরা দেখছি সেই সংখ্যাটা আস্তে আস্তে কমে আসছে, কিন্তু সকলের মধ্যে কিন্তু একটা বংশবৃদ্ধি করার প্রবণতা আমরা দেখতে পাই, ঠিক আছে। এবং এই যে বংশবৃদ্ধি সেটা হচ্ছে একটা প্রাণী বা উদ্ভিদের জীবনকালে একটা নির্দিষ্ট সময় থাকছে বংশ বিস্তার করার এবং সে চায় তার প্রজাতিকে পৃথিবীতে টিকিয়ে রাখতে। দ্বিতীয় হলো সীমিত খাদ্য ও বাসস্থান। পৃথিবীতে দেখো আমরা যদি প্রাণীর কথাই বলি, আমাদের কথা বলি উদাহরণ হিসাবে, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে যে মানুষের জীবনযাত্রা কিন্তু অনেক বদলে গেছে এবং যখন কোনো ওষুধ ছিল না, মানুষকে কষ্ট করে পশু শিকার করে খাদ্য গ্রহণ করতে হতো, তখন মানুষের পপুলেশন এত ছিল না, কম ছিল। আস্তে আস্তে জীবনযাত্রা উন্নত হলো, আমরা খাদ্য গ্রহণের পদ্ধতি পাল্টে ফেললাম, শক্তি বৃদ্ধি হলো, আর নতুন নতুন আবিষ্কার করতে থাকলাম, আগুন জ্বালালাম, জ্বালানোর পরেও আমরা যে পরিবর্তনগুলো করলাম, আগে ভেষজ প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের রোগ জ্বালা ব্যাধিগুলোকে ট্রিটমেন্ট করতে পারতাম, আস্তে আস্তে সেক্ষেত্রে উন্নত হলো। আমরা অনেক অনেক মেডিসিনের উৎপাদন করেছি এবং সেখান থেকে দেখছি দেখো মানুষের এই যে পপুলেশন, মানে জীবনযাত্রাটাকে নিয়ে যাওয়া, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু যা যা উন্নত ধরনের প্রযুক্তি আমরা ব্যবহার করছি তাতে পপুলেশন আরো বৃদ্ধি পাচ্ছে। সেই অনুযায়ী দেখো আমাদের বাসস্থান এবং খাদ্য কিন্তু সীমিত এবং আমরা বন জঙ্গল কেটেও এখন সেখানে চাষের জমি বানাচ্ছি, আবার চাষের জমিকে অনেক সময় দেখছি যে সেখানেও বাড়ি বানাতে হচ্ছে, রেল লাইন চলে যাচ্ছে বন জঙ্গলের মধ্যে দিয়ে। এটা যেরকম আমাদের ক্ষেত্রে বিভিন্ন পশু, বিভিন্ন প্রাণী জগতের অন্যান্য ক্ষেত্রে যদি দেখি বা উদ্ভিদের ক্ষেত্রে দেখি, সব জায়গাতেই সীমিত খাদ্য ও বাসস্থান এই ব্যাপারটা থাকছে। তারপরে দেখো অস্তিত্বের জন্য সংগ্রাম। প্রত্যেক কটা জীবই কিন্তু পৃথিবীতে তার অস্তিত্বের জন্য সংগ্রাম করে। অস্তিত্বের জন্য সংগ্রাম করা একটা ভীষণ ন্যাচারাল বা প্রাকৃতিক ব্যাপার, কারণ সবাই সবাইকে টিকিয়ে রাখতে চায়, প্রত্যেকটি প্রজাতি নিজেকে টিকিয়ে রাখতে চায় এবং প্রজাতির মধ্যে থাকা প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে চায়। এবং এই অস্তিত্বের জন্য সংগ্রাম আমরা তিনটে ভাগে ভাগ করি, অন্তঃপ্রজাতি সংগ্রাম, আন্তঃপ্রজাতি সংগ্রাম এবং পরিবেশের সঙ্গে সংগ্রাম। আচ্ছা, অন্তঃপ্রজাতি সংগ্রাম মানে কি হচ্ছে? যখন দুটি প্রজাতির মধ্যে সংগ্রাম হচ্ছে সেটা হচ্ছে অন্তঃপ্রজাতি সংগ্রাম, ঠিক আছে? ইংরেজিটা হলো ইন্টার স্পেসিফিক। তোমরা অন্ত আর আন্তর মধ্যে ভুল করে ফেলো। অন্ত মানে হচ্ছে inter specific, I N T E R, inter specific হলো অন্তঃপ্রজাতি। মানে এই যে এটা আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি ইন্টার, একটা হলো ইন্টার স্পেসিফিক অন্তঃপ্রজাতি, আরেকটা হলো ইন্ট্রা স্পেসিফিক, ঠিক আছে? পরেরটা যেটাকে আমরা আন্তঃপ্রজাতি বলছি, এটা এক নম্বর, এটা দু নম্বর। ইন্টার স্পেসিফিক অন্তঃপ্রজাতি মানে হচ্ছে দুটি প্রজাতির মধ্যে সংগ্রাম। কিরকম? এ একটা প্রজাতি, বি একটা প্রজাতি, এর মধ্যে দশ জন আছে, আবার বি এর মধ্যেও ধরো বারো জন আছে, ঠিক আছে? অথবা দশ জনই থাকতে পারে। এদের দুজনের মধ্যে এইখানে ধরো একটা জায়গা রয়েছে, যেই জায়গাতে কিছু খাবার দাবার পাওয়া যায়। এবার এই খাবারটা এরও পছন্দ, আবার এরও পছন্দ, তাহলে এই খাবারটাকে খাওয়ার জন্য যখন দুজনের মধ্যে লড়াই হচ্ছে সেটাকে আমি বলছি কিন্তু অন্তঃপ্রজাতি সংগ্রাম, ঠিক আছে? তারপরে ইন্ট্রাস্পেসিফিক, ইন্ট্রাস্পেসিফিক মানে একই প্রজাতির দুজন, ঠিক আছে? একই প্রজাতির বলতে পিঁপড়ে, ওলা পিঁপড়ে, ওলা পিঁপড়েই যখন একটি ওলা পিঁপড়ে আরেকটা ওলা পিঁপড়ের সাথে খাদ্যের জন্য বা বাসস্থানের জন্য মারামারি করছে, দুজনের মধ্যে যে কোনো একজন তো জিতবে। আমরা তো দেখি বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়টা, যারা ডিসকভারি চ্যানেল দেখো বা বিভিন্ন সময় বিভিন্ন ন্যাচারাল যে প্রসেস গুলো দেখো, তারা দেখবে যে নিজেদের মধ্যে কিন্তু বিভিন্ন সময় পশুরা লড়াই করে একটা জায়গাকে দখল করবার জন্য, ঠিক আছে? তাহলে ইন্টার স্পেসিফিকের ক্ষেত্রে ধরো এই এইটা একটা পাত্র রয়েছে, এই পাত্রের মধ্যে এখানে এরকম ছোট ছোট কয়েকটা নকুলদানা রয়েছে। এবার এই নকুলদানাকে খাওয়ার জন্য কিছু পিঁপড়ে এখানে চলে আসছে। এখানে আমি মানলাম যে এক দুই তিন চার পাঁচ সাতখানা নকুলদানা রয়েছে, আর এখানে সত্তরটা পিঁপড়ে এসেছে। হ্যাঁ, তাহলে এই যে সত্তরটা পিঁপড়ে আসলো এবং সত্তরটা পিঁপড়ে লড়াই করে কে কোনটাকে খাবে, এখানে হয়তো প্রথমে পাঁচজন ঝাঁপিয়ে পড়লো, তারপর এটা শেষ হতে আস্তে আস্তে তাদের আবার পেট ভরেনি বলে তারা আবার এদিকটাতে চলে গেল। এরকম যে বিষয়টা, মানে একই প্রজাতির মধ্যে যখন হচ্ছে তখন তাকে ইন্ট্রাস্পেসিফিক বা আন্তঃপ্রজাতি বলছি। আরেকটা থাকছে পরিবেশের সঙ্গে সংগ্রাম। পরিবেশের সঙ্গে অবশ্যই খাপ খাইয়ে নেওয়ার জন্য আমাদের প্রত্যেক মুহূর্তে সংগ্রাম করতে হয়, প্রত্যেকটি প্রজাতি এই সংগ্রাম করে। এইটি হলো আমাদের জীবনের বেঁচে থাকার জন্য কিন্তু একটা ব্যাপার, যেখানে আমরা সংগ্রাম করে প্রত্যেক সময় টিকে আছি। তুমি দেখবে যে যখন বর্ষাকালে বৃষ্টি হতে শুরু করে, প্রচুর বৃষ্টি প্রচুর বৃষ্টি হচ্ছে, মাটির তলায় বহু জীব তখন মারা যায়, ঠিক আছে, জল জমে যাচ্ছে, তাদের গর্তের মধ্যে জল ঢুকে যাচ্ছে এবং এতটা জল বেড়ে যাচ্ছে যে মাটি একদম ভিজে কাদা হয়ে গেছে, তারা শ্বাস গ্রহণও করতে পারছে না বা তারা বেরিয়েও আসতে পারছে না। তাহলে দেখো টিকে থাকবার জন্য কিন্তু পরিবেশের সঙ্গে সংগ্রাম করতে হচ্ছে। আবার আমাদের ক্ষেত্রে যদি দেখো দিন দিন গরম বাড়ছে, গরম বাড়ার ফলে যেটা হচ্ছে যে আমরা কিন্তু আস্তে আস্তে এই দিনের বেলা বেরোলে আমাদের কষ্ট হচ্ছে, হ্যাঁ, আমরা নাক মুখ ঢেকে বেরোনোর চেষ্টা করছি যাতে গরম হাওয়া আমাদের শারীরিক অসুস্থতার কারণ না হয়ে ওঠে। তাহলে এগুলো হলো প্রত্যেক মুহূর্তেই পরিবেশের সঙ্গে টিকে থাকবার জন্য কিন্তু প্রত্যেকটি প্রজাতি সংগ্রাম হলো। এরপর চার নম্বর পয়েন্টে তোমরা দেখো প্রকরণের কথা বলা রয়েছে। প্রকরণ বা ভেদ বলছি এবং তার বংশানুসরণ বলছি। এবং এক্ষেত্রে কি বলবো, পৃথিবীতে একই প্রজাতি যে কোনো দুটি জীবের বাহ্যিক বৈশিষ্ট্য সম্পূর্ণ একই রকম হয় না। আর ডারউইনের মতবাদ অনুযায়ী দুটি জীবের মধ্যে এই বিভেদ বা পার্থক্যকে প্রকরণ বা ভেদ বলা হয়। এই নতুন বৈশিষ্ট্যযুক্ত প্রকরণগুলি কিন্তু পরবর্তী জনুতে প্রবাহিত হয়। তাহলে প্রকরণ বা ভেদ সম্পর্কে তোমরা আগের অধ্যায়ে কিছুটা পড়েছো, আমি একটু বলে দিই প্রকরণ কিভাবে সৃষ্টি হয়। ধরো এখানে এটি একটি ক্রোমোজোম, এটা সেন্ট্রোমিয়ার, আবার এখানে এটি একটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার। আমরা ক্রোমোজোমের মধ্যে মানে এই একটা জোড়া, হ্যাঁ, অংশ বিনিময় হতে দেখেছি ক্রোমোজোমের। আবার এখানেও আমি এই এক জোড়া আহ ক্রোমোজোম আঁকছি। এই ক্রোমোজোমের ধরো এটা এ সেট এবং এটা হলো বি সেট। এ সেটের এর সাথে বি সেটের এর এইটুকু অংশের বিনিময় হতে পারে, খণ্ডাংশের বিনিময় হলো, এবং খণ্ডাংশের বিনিময় হওয়ার ফলে যে এখানে ক্রোমোজোমটা দেখতে পাচ্ছি, এই যে নিচের অংশটা ডট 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 আমি দিয়ে দিলাম, তাহলে এই যে ডট ডট অংশটাতে প্রকরণটা হয়েছে। এই প্রকরণ যেটা তৈরি হয় সেই প্রকরণ প্রকরণটা কি হয়, বংশানুসরণ ভাবে, মানে এক জনু থেকে আরেক জনুতে যায়। আমরা দেখি পিতৃজনু থেকে অপত্য জনুতে যাচ্ছে, first filial generation, second filial generation এখন তোমরা জানো। তাহলে প্যারেন্টাল জেনারেশন সেখান থেকে এফ ওয়ান জেনারেশনে যাচ্ছে, এফ টু জেনারেশনে যাচ্ছে, এফ থ্রি জেনারেশনে যাচ্ছে, মানে পরপর বিষয়টা যেতেই থাকছে, ঠিক আছে। এবং প্রকরণ তো সবসময় হতেই থাকে, মিউটেশন হতে থাকে ক্রোমোজোমের মধ্যে, এবং সেগুলো অবশ্যই দরকার আমাদের পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য। এবং এই প্রকরণ বা ভেদটা দেখা যায় বলেই কিন্তু আমরা অভিব্যক্তি হতে দেখি বা কোনো পরিবেশে কোনো খাদ্যের সাথে কোনো ভৌগোলিক অবস্থানের পরিবর্তনের সাথে একটি উদ্ভিদ বা প্রাণীকে অভিযোজিত হতে দেখি। ঠিক আছে, এই পর্যন্ত গেল। এরপরে দেখো ফিফথ পয়েন্ট বলছি আমি, প্রাকৃতিক নির্বাচন ও যোগ্যতমের উদ্বর্তন। কি হচ্ছে, আমরা অস্তিত্বের জন্য সংগ্রামের কথা বললাম, তাহলে যখন সংগ্রাম হচ্ছে অস্তিত্বকে টিকিয়ে রাখবার জন্য, তখন সমস্ত প্রকরণের মধ্যে কেবলমাত্র জীবন সংগ্রামের পক্ষে যেটা সহায়ক সেই প্রকরণযুক্ত জীবগুলি পৃথিবীতে বেঁচে থাকে এবং এই বিষয়টাকে তিনি প্রাকৃতিক নির্বাচন বলছেন। আর অনুকূল প্রকরণযুক্ত যেসব জীবগুলি প্রকৃতিতে নির্বাচিত হয় তারাই টিকে থাকে ও তাদেরই উদ্বর্তন ঘটে এবং এটিকেই বিজ্ঞানী হারবার্ট স্পেন্সার যোগ্যতমের উদ্বর্তন বলছে। এই যে তার তাহলে একটা প্রকরণ হলো, প্রকরণের ফলে যে বংশানুক্রমিক ভাবে আমি জিনিসটাকে সঞ্চারিত হতে দেখছি, যে এই প্রজাতিটা দেখা গেল পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলো, ঠিক আছে, কিন্তু আরেকটা প্রজাতি তার মধ্যে প্রকরণ ঘটেনি বা প্রকরণ ঘটলেও সেই প্রকরণটার ফলে সে বিশেষ সুবিধা পায়নি, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেনি। তাহলে সেই প্রজাতিটা কি হবে, ধীরে ধীরে অবলুপ্তির পথে চলে যাবে। এরকম আমাদের পৃথিবীতে বহু প্রজাতি আছে যারা অবলুপ্তির পথে চলে গেছে। ডাইনোসর, তোমরা বিভিন্ন সিনেমাও দেখেছো ডাইনোসর নিয়ে। আহ এছাড়াও আমরা বিভিন্ন জীবাশ্ম দেখি যারা আর পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারেনি, যার ফলে তারা অবলুপ্তির দিকে চলে গেছে। ঠিক আছে, এরপরে সিক্স পয়েন্ট হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। আমরা যখন পড়ছি বিভিন্ন ভৌগোলিক সময়কালগুলোকে নিয়ে পড়ি, তখন দেখি যে কোনো একটি জীব বংশানুক্রমে অভিযোজিত হয়ে ক্রমশ তার পূর্বপুরুষ থেকে আলাদা হয়ে যায় এবং এইভাবে সুদীর্ঘ সময়কালে পূর্বপুরুষ থেকে পৃথক ও অধিক অভিযোজিত জীবটিকে নতুন প্রজাতি বলে গণ্য করা হয়। তাহলে পূর্বপুরুষ থেকে অনেক সময় কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। কিরকম দেখো বিষয়টা, পূর্বপুরুষের মধ্যে একটা জিন রয়েছে, ধরো এ নামক একটা জিন রয়েছে, হ্যাঁ, এবার এই এই পূর্বপুরুষটার নাম হলো ধরো এক্স। এই এক্স এর মধ্যে এ নামক একটা জিন রয়েছে, এই জিনের মধ্যে আমি প্রকরণ দেখতে পেলাম। প্রকরণ যেই ঘটলো তার ফলে কিছুটা পরিবর্তন হলো, হ্যাঁ, এই প্রকরণটা বংশানুক্রমিক ভাবে আস্তে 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 যাচ্ছে এবং যেতে যেতে দেখা গেল এই এক্স যে প্রজাতিটা ছিল সেখানে যে ধরনের আমি বৈশিষ্ট্য পেয়েছি, প্রকরণ হওয়ার ফলে কিছু জিনের পরিবর্তন হওয়ার জন্য এই এক্স থেকেই এক্স ওয়ান নামক আমি আবার একটা প্রজাতি পেলাম, এক্স থেকেই উদ্ভূত হয়েছে কিন্তু, ঠিক আছে। কিন্তু এই এক্স ওয়ান এর মধ্যে যে প্রকরণগুলো সঞ্চিত হয়ে যে বৈশিষ্ট্যগুলো দিয়েছে তার সাথে এক্স এর কিছুটা মিল থাকলেও পুরোপুরি মিল কিন্তু নেই, হলো পুরোপুরি মিল থাকছে না এবং এই যে আস্তে আস্তে যতদিন যাচ্ছে আবার এক্স ওয়ান যে রয়েছে সেটার মধ্যেও কিছু প্রকরণ হতে থাকলো, কিছু পরিবর্তন হলো, হতে হতে সেটাও আবার পরিবর্তিত হয়ে এক্স টু হলো। তাহলে দেখো বারবার যত পরিবর্তন হচ্ছে, এখানে এক্স এর মধ্যে এ নামক জিনের পরিবর্তন হয়েছিল, প্রকরণ হতে থাকলো, এখানে এক্স ওয়ান এর মধ্যে এসে এই এ নামক জিনটার মধ্যে আরো কিছু পরিবর্তন হলো, এক্স ওয়ান থেকে যখন এক্স টু হলো সেখানে এ জিনটার মধ্যে আরো পরিবর্তন হলো এবং পরিবর্তিত হতে হতে দেখা গেল এই এ জিনটা কিন্তু একদম অন্য রূপ, ধরো এ ওয়ান একটা জিন তৈরি হয়ে গেছে, ঠিক আছে, সম্পূর্ণ মানে এ থেকে এ ওয়ান ভিন্ন হয়ে গেছে। তাহলে এ থেকে এ ওয়ান যখন ভিন্ন হয়ে গেছে তাহলে এক্স এর সাথে এক্স টু ভিন্ন হয়ে গেছে। তাহলে দেখো এই এক্স থেকে এক্স ওয়ান এবং এক্স টু আলাদা হয়ে যাচ্ছে, দুটো ভিন্ন প্রজাতির উদ্ভব হয়ে যাচ্ছে। এবার দেখা যাবে এক্স ওয়ান এর সাথে এক্স এরও কিছুটা মিল আছে, এক্স টু এর সাথে এক্স এরও মিল আছে, যেহেতু একই জায়গা থেকে এসছে, কিন্তু সম্পূর্ণ মিল নেই। আবার অনেক সময় দেখা যাবে এক্স এর মধ্যে যে পরিবর্তনগুলো হচ্ছিল সেই পরিবর্তনগুলো সে নিয়ে অভিযোজিত হতে পারছিল না, যার ফলে সে অবলুপ্তি হয়ে গেছে। কিন্তু যেহেতু উন্নত ধরনের আমরা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছিলাম, প্রকরণ দেখতে পাচ্ছিলাম, তার জন্য এক্স ওয়ান ও এক্স টু দুজনেই কিন্তু পরিবেশে টিকে গেছে, এরকমও আমরা দেখতে পাই। হলো। আচ্ছা, এই যে বললাম এই পর্যন্ত গেল আমাদের পুরো ডারউইনের মতবাদ। এবার এইখানে ডারউইনের যে ব্যাখ্যা, মানে ল্যামার্কের জিরাফের যে ব্যাখ্যা আছে সেটাকে ডারউইনও আবার ব্যাখ্যা করেছে এবং সেখানে একটু আলাদা করে ব্যাখ্যা করেছে। কি আলাদা করে ব্যাখ্যা করেছে? বিজ্ঞানী ডারউইন ল্যামার্কের জিরাফ উদাহরণটি প্রাকৃতিক নির্বাচনবাদ অনুযায়ী ব্যাখ্যা দেন এবং তার মতে প্রাচীন পৃথিবীতে একটি জিরাফ পপুলেশনের মধ্যে বিভিন্ন জিরাফের গলার উচ্চতা বিভিন্ন ছিল। দেখো এই এক্স এর যে উদাহরণটা দিলাম সেটা তোমরা বুঝতে পারবে। এর মধ্যে যেগুলির গলা যথেষ্ট লম্বা ছিল না তারা উঁচু গাছের পাতার নাগাল পেত না, খুব স্বাভাবিক ঘটনা। ফলে তারা গাছের পাতা যথেষ্ট খেতে না পেয়ে মারা গেল অথবা প্রজনন করতে সক্ষম হলো না, এরা ক্রমশ অবলুপ্ত হয়ে গেল। অন্যদিকে লম্বা গলা প্রকরণযুক্ত জিরাফগুলো যথেষ্ট খেতে পেয়ে অনেক সংখ্যক অপত্য সৃষ্টি করলো এবং এইভাবেই সু অভিযোজিত যোগ্যতম লম্বা গলাযুক্ত প্রাণী প্রকৃতি দ্বারা নির্বাচিত হলো ও ভৌগোলিক সময়কালে নতুন লম্বা গলা বিশিষ্ট জিরাফ প্রজাতির সৃষ্টি হলো। অবশেষে প্রাকৃতিক নির্বাচন বর্তমানে লম্বা গলাযুক্ত জিরাফের কিন্তু সৃষ্টি করেছে। ঠিক আছে, এই হলো ডারউইনবাদ। এবং ডারউইনবাদেও কিন্তু আমরা ল্যামার্কের মতো কিছু ত্রুটি দেখতে পাচ্ছি, যেখানে প্রকরণের উৎপত্তি ও সঞ্চালন সম্পর্কে বলা হলেও তার ব্যাখ্যা ডারউইনবাদের থেকে আমরা পাই না এবং প্রাকৃতিক নির্বাচনের থেকেও প্রকরণ বেশি গুরুত্বপূর্ণ এবং প্রকরণ সৃষ্টির কারণই মূলত অভিব্যক্তির জন্য দায়ী, কিন্তু প্রকরণের বিশদ বিবরণ আমরা ডারউইনের ব্যাখ্যার মধ্যে কোথাও খুঁজে পাই না। এটা একটা ব্যাপার গেল। আরেকটা হচ্ছে যে কেবলমাত্র বেঁচে থাকার পক্ষে অনুপযুক্ত জীবেরাই প্রযোজনে কম সক্ষম হয় না বা মারা গিয়ে অবলুপ্ত হয় না। অনেক সময় কিন্তু বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় দায়ী থাকে। আমি যেরকম বলছিলাম একটু আগে পিঁপড়ের উদাহরণ, এবং বর্ষাকালে জল বেড়ে যাচ্ছে, মাটি এত কাদা হয়ে যাচ্ছে যে বহু জীব বেরিয়ে আসতে পারছে না, এরকম সমস্যা হয়। আবার আরেকটা জিনিসও দেখো, দেখো ঝড় হচ্ছে, পাখির বাসা ভেঙে গেল, হ্যাঁ, ভূমিকম্প হলো, গাছগুলো ভেঙে পড়ে গেল, তাহলে ওই অঞ্চলে যে নির্দিষ্ট প্রজাতির পাখি বসবাস করতো তাদের এবার বাসস্থানের অভাব হলো। এই বিষয় সম্পর্কে কিন্তু আমরা বিশদ যে ব্যাখ্যা সেগুলো ডারউইনবাদের মধ্যে পাই না। আরেকটা ব্যাপার যেটা থাকছে, প্রকরণ অনবরত ঘটে চললেও তা একটি প্রজাতিতেই সীমাবদ্ধ থাকে এবং অভিব্যক্তির অন্যতম মূল উদ্দেশ্য হলো মিউটেশন বা পরিব্যক্তি। এই মিউটেশন বা পরিব্যক্তি সম্পর্কে আমরা দেখি যে ডারউইন বিশেষ কিছু একটা তথ্য কিন্তু দেননি। তাহলে এইগুলি হলো ডারউইনবাদের ত্রুটি। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।